হ্যালো এভরিওয়ান, লক্ষ্মী ডেইলি লাইফে তোমাদের স্বাগতম। আজ আমরা গেছিলাম জগন্নাথ মন্দির উদ্বোধনে। আমাদের বামুন্ডা গ্রাম থেকে কিছুটা যেতে হয়, আহন্দা বলে একটা গ্রাম আছে, ওই রোডে মন্দিরে তৈরি হয় না, এখনও হয়নি, পুজো হচ্ছে একটু একটু, মানে বাড়ি একটা ছোট্ট মতন মন্দির তৈরি করেছে। এখানে খাওয়ানো হয় অনেকজনকে, অনেকজন আসে, প্রচুর লোক এবং পুজো হচ্ছে। এখানে এক বছর হয়েছে এটা তৈরি করা হবে বলে এটা এখন চালু হচ্ছে। দেখো যজ্ঞ হচ্ছে, সকাল থেকে যজ্ঞ হয় এখানে। অনেক পাশাপাশি যত গ্রাম আসে সব গ্রাম থেকে মানুষ আসে। এখানে ঠাকুরের প্রসাদ সবাই খেয়ে পরে যায়, আর যার যতটুকু সামর্থ্য সবাই এখানে জগন্নাথ মন্দিরের নামে দেয়। কেউ টাকা দেয়, কেউ বা বালি সিমেন্ট ওইসবও দেয়। যার যতটুকু সামর্থ্য সেভাবে সে দান করে। আমাদের এখানে মন্দিরটা খুব বড় তৈরি হতে চলেছে। যদি কারোর মনে হয় মন্দিরে কিছু দান করব, তাহলে আপনারা আসতে পারেন। বামুন্ডা গ্রাম থেকে আহন্দা রোডে সাইডে পড়ে। দেখুন প্রচুর লোক, ছোট্ট মতন এখন তৈরি হচ্ছে, এখনো মন্দির এখনো তৈরি হয়নি। পাশাপাশি অনেক গ্রাম থেকে লোক আসে। এই যে জায়গাটা দেখছেন, এখানে যার যতটুকু সামর্থ্য দেয়। আমার এই।